আমলকি আমলকি কাঁচা আমলকি কাঁচা কাঁচা।
আর এখানে রয়েছে একটা মিরর, এখানে আমার হাজবেন্ড।
কালো
এই আমাদের হোটেল, একটা খাট, ওরা শুয়ে রয়েছে টান টান করে, আর একজন বসে আছে, শরীরটা খারাপ লাগছে। একটু কথা বলো,
কাজ করছে না স্পিকার।
গলা খারাপ হয়ে গেছে। আর যাই হোক, এটা একটা পাখা রয়েছে, এখানে একটা টেবিল আছে, আর এখানে একটা বাথরুম আছে, ভালোই বড় সড়ো। আমিও দিয়ে দিচ্ছি রুমের ভিউ। আর এখানে একটা সুন্দর জিনিস, সেটা হচ্ছে ব্যালকনি একটা রয়েছে। আছে কি দেখছে জানি না, আমাকে দেখছে নাকি অন্য কিছু, কি দেখছে।
একদম নিজে দেখা যাচ্ছে।
আর এই হচ্ছে আমার বার্থডে গিফট, আমার বর আমাকে দিয়েছে এই জামাটা আর প্যান্টটা। কেমন লাগছে অবশ্যই জানিও, ঠিক আছে? আর আমাকেও কেমন লাগছে জানিও। চলো আবার পরে দেখা হচ্ছে। হ্যালো গাইস, গুড ইভিনিং, সবাই কেমন আছো? আশা করছি অনেক ভালো আছো। আর এখন একটুখানি বসে আছি বাইরেটা, ওরা সব ঘরে শুয়ে আছে, আর আমি ব্যালকনিতে একটু বসে আছি। প্রচুর গরম হচ্ছে, একটু সমুদ্রের ধারে যাবো।
জল জল লাগবে, জলের বোতল, জল লাগবে, জল জল লাগবে, জলের বোতল।
আমি তোকে এমনি বলবো, ঠিক আছে?
কাঁচা আমলকি, কাঁচা আমলকি, কাঁচা কাঁচা মশলা হবে, কাঁচা আমলকি,
আমাকে দেখা,
কাঁচা কাঁচা মশলা হবে, কাঁচা আমলকি, কলা ভাজা
আঁকা ভাবে
দেখা,
আছে, বাদাম ভাজা আছে, আমলকি, কাঁচা আমলকি, কাঁচা কাঁচা মশলা হবে, কাঁচা আমলকি,
দেখাচ্ছি। হ্যাঁ চলে যাচ্ছে, এদিকে
আমলকি আমলকি, কাঁচা আমলকি।
এটা ফটো। যা হাওয়া, কিছু দেখা যাচ্ছে না। ওকে দেখা যাচ্ছে? দেখা যাচ্ছে।
খাওয়া দাওয়া করে চারটে চলে গেলুম, চারটে পর্যন্ত চান করে। না না, রান্না কোনো নেই, সব বাইরে। খাটতে হবে, খাওয়া হয়, বিভান খাটতে হবে, খাটতে রান্না করে খাওয়া লাগে।